সারা বছর অপেক্ষায় থাকি যে কখন ফেব্রুয়ারি মাস আসবে এবং এই প্রাণের বইমেলায় আমরা যাব। সেখানে একজন লেখক হিসাবে আমার বইয়ের উপস্থিতি সেখানে থাকে। এছাড়াও আমরা এখানে সবসময়ই চিন্তা করি যে এই বইমেলা, এটা বাংলাদেশের সৃজনশীল যারা লেখক আছেন তারাও সারা বছর অপেক্ষা করেন, তাদের সৃষ্টিকর্ম নিয়ে এখানে উপস্থিত হবেন। আমরা একটা জুলাই মাসে গত 24শে জুলাইয়ের ছাত্র জনতার রক্তাক্ত গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা একটা ফ্যাসিস্ট রেজিমের হাত থেকে বাংলাদেশ মুক্তি পেয়েছে এবং এই 24-এর যে মানে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের চেতনাকে ধারণ করেই এই বছর বাংলা একাডেমি তার মেলাকে সাজিয়েছে এবং একটা মুক্ত পরিবেশে মানুষ একটা দমবন্ধ হওয়া অবস্থা থেকে, বিশেষ করে মুক্ত চিন্তার লালনের ক্ষেত্রে, চর্চার ক্ষেত্রে যে প্রতিবন্ধকতাটা ছিল সেটি বিদূরিত হয়েছে এবং সেই এইরকম একটা পরিবেশে এই মেলাটি অনুষ্ঠিত হচ্ছে এবং আমি ব্যক্তিগতভাবে এই মেলায় আসতে পেরে, মেলায় অংশগ্রহণ করতে পেরে আমি খুব আনন্দিত।
রকমারিতে আপনার বেশ কয়েকটি বেস্ট সেলার বই রয়েছে। ভবিষ্যতের পাঠকদের জন্য আপনি কি ভাবছেন?
আমার পাঠকদের কাছে আমার একটা অনুরোধ, আসলে আমরা এখন বিজ্ঞান প্রযুক্তির এই যুগে বসবাস করি, সেইখানে মুদ্রিত বইয়ের ব্যাপারে, বইয়ের ভবিষ্যতের ব্যাপারে অনেকের কাছে একটা আশঙ্কা আছে। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি যে বিজ্ঞান প্রযুক্তির এই অগ্রগতির যুগেও মুদ্রিত বই যেটি সভ্যতাকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাবে, সেই বইয়ের আবেদন কখনো কমবে না। আমি পাঠকদেরকে অনুরোধ করব বইমেলায় আসার জন্য, সবাইকে অনুরোধ করব এবং তার নিজের পছন্দ এবং নিজের অভিরুচির সাথে সঙ্গতিপূর্ণ বই তারা কিনবেন, পাঠ করবেন, নিজেদেরকে সমৃদ্ধ করবেন এবং এই প্রকাশনা শিল্পের সাথে যারা যুক্ত আছেন তাদেরকেও এক ধরনের এই শিল্পটিকে বাঁচিয়ে রাখার জন্য তারাও সহযোগিতা করবেন।
ধন্যবাদ আপনাকে স্যার।
ধন্যবাদ আপনাকে।